Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো আজকে যাচ্ছি আমার Engagement ফাইনাল শপিং করতে এন্ড সাথে আছে মাম্মি। মাম্মি আমার গ্রিন টি নিয়ে আছে এন্ড ওইখানে হচ্ছে অন্তরাপু আর ঋতু অ্যাড হবে। তো দেখা যাক কি ড্রেস কিনি বা কি বা কোথায় যাওয়া হয়, সবকিছু থাকবে এই ব্লগে। এন্ড অলসো আজকে হচ্ছে তালহার জন্য Engagement রিংও কিনতে যাব। সো ফুল ব্লগটা দেখে থাকো স্কিপ না করে। এন্ড আমার ড্রেসটা দেখতে হলেও ব্লগ দেখতে হবে, যদি তোমরা এর আগেই দেখে ফেলছো। তো ইয়া, ব্লগটা দেখতে থাকো। তো আমরা চলে আসছি লোকেশনে, বাট আপু নাকি উপরে গেছে আমাদের জন্য ওয়েট করতে করতে। তো এখন আপুর কাছে যাচ্ছি। এখানে তারা বসে আছে। কেসে হো?
তাড়াতাড়ি
হ্যাঁ, আরে 14 তলা চলে গেছিলাম, তুমি ভালো করে মেনশন করো নাই।
আমি 12 তলা বলছি।
আচ্ছা, আমার মনে ছিল না। এখন এখানে খাবা নাকি আগে ড্রেস দেখতে যাবা?
খাবো, খাবার অর্ডার দিচ্ছি, তোমরা তো লেট করছো। আর ইতির বিয়ে, ইতি আমাদেরকে ট্রিট দিবে, তাই না?
আহা হা, কয়টা ট্রিট চাও?
মানে Engagement আর কি। এখন
যে কোনো একটা ট্রিট পাবা, বারবার ট্রিট হবে না। সিঙ্গেলই নিবা, আবার ডাবল নিবা,
কোন ট্রিট? আচ্ছা, কোন ট্রিটের কথা বলতেছো বলো?
সব ট্রিটের কথাই বলতেছি।
মানে ওই যে এঙ্গেজমেন্টের দিন খাওয়াবা না, সমস্যা নেই, খাবো না, আজকে খাবো।
না না, এঙ্গেজমেন্টের দিন না, তারপরের দিন ট্রিট নিবা না।
ও এটা জানি না এখনো, শিওর না, দেখি আজকেই নিই আগে।
দেখেন আমার বান্ধবী কিছু শুরু হওয়ার আগে আমাকে দেখা শুধু হাসতেছে। আমি কি জোকার? তাহলে হাসতেছো কেন? আমারও তো লজ্জা করে গাইস। এই যে দেখেন আমার থেকে বেশি ও লজ্জা পাচ্ছে। কি নিয়ে? আচ্ছা কি নিয়ে হাসতেছে এটা একটু বলো। যখন আমি এই যে লাইক আগে তো আমরা এক ক্যাটাগরিতে ছিলাম, এখন ডিফারেন্ট ক্যাটাগরি হয়ে যাচ্ছে, এই জন্য এমনি। এখন আমারও ঋতুকে দেখলে হাসি পায়। এখানে আমাদের খাবার চলে আসছে। এখন আমার কথা, 8টা লুচি যে অর্ডার দিচ্ছে সেগুলো কি খাবে তুমি একা?
তুই দুইটা, আম্মু দুইটা, আমি দুইটা, ঋতু দুইটা, সবার জন্য দুইটা করে দিছি।
হ্যাঁ, আর দুটা তুমি তিনটা খাবা
পরে যদি যখন না দিতাম তখন বলতো আমাদেরকে জন্য অর্ডার দেয়।
না? গাইজ আপু আমাকে জিজ্ঞাসা করে আমি বাসা থেকে খাই আসছি, এতগুলো লুচি দিয়ে খাওয়া মাথা ঘুরাইতেছে, কিভাবে খাবো?
খাইতে পারবা, খাওয়া শুরু করলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, খাওয়া শুরু করি গাইজ, দেখা যাক কতটুকু খাবার ওয়েস্ট হয়। এখন আমরা আনসারাতে চলে আসছি, এখন হচ্ছে আমরা যাব। আমি শপিং ভ্লগ পোস্ট করার আগেই আপনারা গেস করে ফেলছেন যে আমার ড্রেস আনসারা থেকে নেওয়া। অ্যান্ড তাদের কালেকশন আমার কাছে খুব ভালোও লাগে, because সব ধরনের কালেকশনই আছে। অ্যান্ড আনজারা থেকে ড্রেসটা আমাকে অন্তরাপু গিফট করে, so thank you so much. এইটা খুব সুন্দর ছিল, বাট এই টাইপের কিছু আমার বিয়েতে পরার ইচ্ছা আছে, বাকিটা দেখা যাক ইনশাল্লাহ, মাইন্ড চেঞ্জও হতে পারে। তো এইটা ছিল ফার্স্ট ট্রায়াল, এটা ছিল সেকেন্ড ট্রায়াল, অ্যান্ড এইটাই হচ্ছে কনফার্ম করা হয়, এইটাই আমি আমার এঙ্গেজমেন্টে পরি। অ্যান্ড আমার ড্রেসটা আসলে এত বেশি সুন্দর ছিল যেটা কিনা বলার বাহিরে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরে আরও একটা ড্রেস ট্রায়াল দিই, বাট সবাই বলতেছিল এর আগেরটা সুন্দর ছিল এবং আমার কাছেও এর আগেরটাই বেশি ভালো লাগে। তারপরে আর কি এর আগেরটা আমরা কনফার্ম করে ফেলি। অ্যান্ড অলসো আমি কলে তালহাকেও দেখাইছি, ওর কাছেও এটা অনেক বেশি ভালো লেগেছে। তো ফাইনালি গাইজ ড্রেস হচ্ছে 2 নাম্বার যেটা ট্রায়াল দিয়েছি ওইটা নিয়ে নিয়েছি, আর ওটা খুব বেশি সুন্দর ছিল। আম্মু তোমার পছন্দ হয়েছে?
ঋতু পছন্দ হয়েছে? ঋতু বেশি পছন্দ করছে স্পেশালি, আর ওইটা আমাকে অনেক স্যুটও করতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ফাইনাল ডে এর জন্য খুবই এক্সাইটেড, বাট আপনারা এত লাকি অলরেডি ফাইনাল ডে দেখেও ফেলছেন আমাকে কি এরকম লাগছে বা কিভাবে কি, বাট আমি এখনো খুব এক্সাইটেড প্লাস খুবই নার্ভাস। সো ড্রেস এখন হ্যাঁ আমি জানি না আর কিভাবে কি করবো ওইটাও জানি না, জাস্ট আজকে ড্রেসটা ফাইনাল হইলো, তো দেখা যাক, ফর the best.
ও জানে না।
তো এখানে একটা ব্যাগও কিনে ফেলছি ড্রেসের সাথে ম্যাচিং করে। Thank you so much আপু।
Thank you. তো গাইজ এই হচ্ছে রাইট now ইতির অবস্থা। ইতি ড্রেস টানতে টানতে শেষ।
তো এখন আমরা আসছি টিআরএস শপে, এসে ড্রেসটা রেখে গেলাম এন্ড এখন যাচ্ছি রিং দেখার জন্য টিভি। তো ফার্স্টেই হচ্ছে আমরা আমাদের পরিচিত একটা শপে চলে যাই অ্যান্ড এখানে অনেক ধরনের বয়েজ কালেকশন ছিল। আমার এখান থেকে তিনটা রিং অনেক বেশি পছন্দ হয়েছিল, ওইগুলো তোমরা একটু পরেই দেখতে পারবা। যেহেতু রিংটা পরবে তালহা, সো that's আপু ওকেও আসতে বলছিল অ্যান্ড ও অন the way ছিল। তত সময় আমরা আমাদের পছন্দ মতো দেখতেছিলাম অ্যান্ড আমি হাতে পরে পরেও দেখতেছিলাম কোনটা কেমন লাগে।
এটা বেশ ছেলেদের এত সুন্দর লাগবে, এটা ছোট হ্যান্ডটা।
মোবাইলটার চার্জিং পোর্টের সমস্যা করতে দিচ্ছি।
এই তো আমার মাঝখানের আঙুলে যে রিংটা দেখতেছেন, এই রিংটা আমার অনেক অনেক বেশি পছন্দ হয়, ইভেন আমার ফ্যামিলি মেম্বার্সদেরও পছন্দ হয়। তারপরে আমরা আরও কিছু দোকানে ঘুরে ঘুরে রিংস দেখি, বাট সব দোকানের ভিডিও নেওয়া হয় না।
হবে।
জ্যোৎস্না কিনবা?
কিনবো, ওটা আমার জন্য কোনো ব্যাপার, ওটা চুটকি দিলেই নিয়ে যেতে পারবো, তাকে কেমন নিবো না।
তো এইখানে ঋতু ওই রিংটা ট্রায়াল করছে, এটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ, দামটা অনেক সুন্দর।
ঋতুর ফিউচার হাজবেন্ড এটা কিনে ঋতুকে গিফট করে।
না, আমি নিজেই কিনবো না ইনশাআল্লাহ।
তো আরও কিছু শপে ঘুরে ঘুরে দেখি অ্যান্ড এটাও একটু মোটামুটি পছন্দ হয়েছিল, বাট এটা একটু ছোট ছিল, বাট পছন্দ করে করে অপশনে রাখতেছিলাম। তো এভরিওয়ান আমরা অনেকগুলো রিং দেখছি, তার মধ্যে 3 থেকে 4টা পছন্দ হয়েছে। তো তালহা আসলে দেন ফাইনাল করব আর তোমাদেরকে দেখাবো, সো ব্লগটা দেখতে থাকো। তো এখানে এসে চলে আসছে। হ্যাঁ, তারপরে আমরা যেসব শপে পছন্দ করছিলাম ওকে নিয়ে যাই, বাট ওর একটাও পছন্দ হয় না, ইভেন আমার ফেভারিটটাও ওর পছন্দ হয় না। তো এই যে এখানে তার রিং পছন্দ হয় নাই, সে এখন চলে যাবে। আর এখানে আমার ড্রেসটা রেখে গেল because এটা অনেক বেশি ভারী ছিল। তো thank you so much. তার রিং আজকেও কেনা হয় নাই because সে খুবই চুজি অ্যাজ অলওয়েজ। তো দেখা যাক কবে কেনা হয়, আপনাদের ব্লগে তো দেখাবোই।
গাইস, সব দোষ আমার দিলে হবে।
হ্যাঁ আমি অনেক সুন্দর রিং পছন্দ করছি।
আমার কথা হচ্ছে তুমি একটা রিং কিনবা, এটা তো একবারই কিনবা না 10 বার কিনবা?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
দাম দিয়ে একবারই কিনবা, সো চুজ করে ভালো করে নাও, ঠিক আছে?
ওকে বাই বাই।
তো চলে যাই গাইস, টাটা।
তো এভরিওয়ান আজকে শপিং ছিল এই পর্যন্তই, বাসায় চলে আসছি। কালকে আবার বের হবো ভেনিউ দেখতে, সো ব্লগটা কালকে থেকে কন্টিনিউ করবো। এখানে হচ্ছে আমাদের রিং হোল্ডারটা চলে আসছে, এটা আমি খুব শখ করে অর্ডার করছি কাস্টমাইজ করে। সো আমি সাইডে পেজ লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি চাও অর্ডার করতে পারো।
আর এখানে হচ্ছে আরো কিছু জিনিস আছে যেগুলো এখানে অ্যাড হবে। I guess already তোমরা দেখে ফেলছো আমাদের Engagement ব্লগে বা পিকচারে, যদি Engagement এর ব্লগ আগে আপলোড দিয়ে থাকি। অ্যান্ড আজকে হচ্ছে কি মানে কাল, আজকে 24 তারিখ, কালকে আমাদের Engagement। এখন পর্যন্ত তালহার রিং কেনা হয়নি। সো একটু পরে আমি আর আম্মু যাবো মেনলি তালহার জন্য রিং কেনার জন্য। আর এতদিন এত ব্যস্ত ছিলাম, এই কাজ ওই কাজ কি বলবো, আর এই সময় যাবো। আর ও অলরেডি চলে গেছে, এখন আমি আর আম্মু বের হবো। আর ওইখান থেকে যাবো হচ্ছে নেলস এক্সটেনশন করতে। Engagement করবো ভাই, এইভাবে যদি ছবি তুলি নেলসে যদি সুন্দর না লাগে তাহলে হয়। সো ইয়া, ব্লগটা দেখে থাকো, একটু পরে বের হবো। আর এই যে এইখানে দেখো, ওরাও দেখতেছে যে কি আসলে অর্ডার করছি।
নতুন কিছু আনলে সবকিছু দেখা লাগবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই আসলি যাও, নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে ডেটটাও দেওয়া আছে সুন্দর করে, Engagement সেরিমনি 2025 25 তারিখ 5 মাস।
মানে এই দিন আমার বার্থডে মাসেই করা লাগলো, আর 5 তারিখে বার্থডে, 25 তারিখে
তো তোমার বার্থডের সময় তার করি নাই, যাবে না।
মাসে, একই মাসে।
হ্যাঁ, তো এই তো এখানে আমি আর আম্মু বের হয়ে পড়েছি তালহার জন্য রিং কেনার জন্য। আজকে মনে হয় পছন্দ হবে, কি হলো?
ইনশাআল্লাহ দেখা যাক।
তো এভরিওয়ান, বসুন্ধরা চলে আসছি, এই যে সে। তো বসুন্ধরাতেও কিছু বড় বড় শপে রিং দেখার পর ফাইনালি তালহার একটা পছন্দ হয়। ফাইনালি রিং কেনা ডান। আমারও এই রিংটা ভাল লাগে, বাট আমার মনটা ওই আগের রিংটাতেই আটকায় ছিল, because ওইটা আমার অনেক বেশি ভাল লাগে। ফাইনালি আমাদের রিং কেনা ডান।
গুগলে যান, সার্চে দেখে
তোমার কি পছন্দ হয়েছে এটা? হ্যাঁ, পছন্দ হয়েছে?
করে পছন্দ করে তো আমি নিলাম, তোমার পছন্দ হয়েছে, দ্যাটস আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, গুড। তো রিংটা অনেক বেশি সুন্দর, আপনারাও বলবেন কেমন হয়েছে। তুমি একটু পরো না, থাক, একবার তো দেখেই ওনারা দেখে ফেলছে তো, আমাদের আগেই ওনারা ভ্লগ দেখে ফেলেছে, এই ভ্লগগুলো পরে।
না, এখন পড়লে শেষ। তা অবশ্য ঠিক, বাট এটা এখন আর পরবো না, এটা ফিক্সড হয়ে গেছে এই জায়গায়। এটা একবার Engagement এর দিন পরবো।
ওকে। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই বলতে ভুলবা না কোন রিংটা বেশি সুন্দর ছিল, আমি যেটা পছন্দ করছি ওইটা নাকি যেটা আমরা পছন্দ করছি ওইটা। যদিও দুইটা রিংই অনেক বেশি সুন্দর ছিল, বাট তাও তোমরা ভোট করো তো। এখন আমরা উপরে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। কাশতে কাশতে অবস্থা খারাপ। কি অর্ডার দিছে এইটা? এইখান থেকে যাব হচ্ছে কি আমার নেলস করতে। এভরিওয়ান, আমরা চলে আসছি। এখন হচ্ছে আমি নেলস এক্সটেনশন করব। খুবই সিম্পল একটা ডিজাইন পছন্দ করছি, হলে তোমাদেরকে দেখাবো। আমি খুব বেশি এক্সাইটেড, খুব ভালো একটা জায়গায় আসছি নেলস করার জন্য। Hope for the best, because ভাই Engagement বলে কথা, হাতটা তো একটু সুন্দর করে করতে হবে। মাম্মি আছে, বেচারা মাম্মির খুবই বোরিং লাগতেছে, আরো লাগবে, সমস্যা নেই, তুমি বসে বসে ফোন ইউজ করো। আমার নেলস দেওয়া ডান। এখন লাস্ট বারের মতো হচ্ছে টপ কোটটা দিছে, that's why এখানে দেওয়া ইউভি লাইটে। সো তোমাদেরকে একটু দেখাই তাও। খুবই খুবই সুন্দর হয়েছে। রিং ফিঙ্গারে হচ্ছে একটু জাস্ট স্টোন দিয়ে কাজ করছি, অ্যান্ড আপু খুব সুন্দর করে করে দিছে। অ্যান্ড অন্তর আপু আমাকে বলছে মেইনলি সিম্পল ডিজাইন করতে, ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছে।
Finally এখানে আমার নেলস ডান, এখন বাসায় চলে যাচ্ছি। আম্মু, তোমার কাছে কেমন লাগছে নেলসের ডিজাইনটা? আম্মুর তো বেচারি এত সময় বোরিং লাগছে, তাও আমি আম্মুকে ফোন দিয়ে রাখছি, আম্মু ভিডিও দেখছে। তো এখন আমার ইচ্ছা আছে নর্থ ইন্ডে কফি খেতে যাবো, বাকিটা দেখা যাক। এভরিওয়ান, ফাইনালি বাসায় চলে আসলাম। আর আজকে হচ্ছে 24 তারিখ, কালকে হচ্ছে 25 তারিখ, কালকে Engagement। ওই দিনের ভ্লগ হয়তো বা তোমরা অলরেডি দেখে ফেলছো, জানি না আসলে কি ভ্লগ আগে আপলোড দিব। সো ইয়া, নেলস ডান, অনেক লেট হয়ে গেছে আজকে আস্তে আস্তে, পুরো রাশ ডে ছিল আসলে। অ্যাজ অলওয়েজ আমরা সব কিছু লেটলি করি। এভরিওয়ান, বাসায় চলে আসছি, তাই ভাবলাম তোমাদেরকে রিংটা দেখাই দিই, তখন তোমরা দেখতে পারছো কিনা জানি না। সো আসলে অনেক অনেক খোঁজার পরে এটা হচ্ছে আমাদের দুজনেরই পছন্দ হয়। অ্যান্ড তোমরা তো দেখছোই লাস্ট ডেও গেছিলাম। এই হচ্ছে রিংসটা, I know already তোমরা দেখে ফেলছো যদি আমরা Engagement-এর ভ্লগ আগে আপলোড দিয়ে থাকি। সো কেমন হয়েছে অবশ্যই জানাবা, আমার কাছে খুবই পছন্দ হয়েছে রিংটা। অ্যান্ড অলসো আমার নেলসটা কেমন হয়েছে এটাও জানাবা। আপাতত এখানে আমার কাছে আছে হচ্ছে, মানে এই হাতে এখন আমাকে যে বার্থডেতে গিফট করছিল রিং, ওইটা আছে। কালকে তো 25 তারিখ, তো কালকে হবে Engagement-এর রিং। তো এই যে এখানে একটা দুপাট্টা অর্ডার করছি, অনেক বড় দুপাট্টা, I guess তোমরা চিনো এগুলা। তো শখ ছিল এই দুপাট্টা নিয়ে কয়েকটা ছবি তুলবো, সো let's see. আর এটা যদি তোমরা নিতে চাও চলে যেতে পারো স্টাইলক্স ফেসবুক পেজে। ইয়া, ফাইনালি আজকে টোটালি শপিং ডান। অ্যান্ড এই কয়দিনের ভ্লগ যারা দেখছো তারা তো দেখছো সব কিছু কত তাড়াহুড়ার মধ্যে গেছে, অ্যান্ড এত বেশি ব্যস্ত ছিলাম, তাও তোমাদের জন্য মনে করে করে ভ্লগ করছি। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি লাইক কমেন্ট করো, বেশি বেশি সাপোর্ট করো আমাকে, তাহলে চেষ্টা করবো বেশি বেশি ভ্লগ দেওয়ার। তো আজকের এই ভ্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর একটু পর হচ্ছে আমার ঘুমায় পড়তে হবে, because সকাল সকাল আমার মেকআপ আর্টিস্টের কাছে যে মেকআপ করতে হবে। যদি তোমরা Engagement-এর ভ্লগ আগে আপলোড দিয়ে থাকি দেখে ফেলেছো, you guys are so lucky. আর যদি পরে আপলোড দিয়ে থাকি, এই যে আমি কত এক্সাইটেড, আমি জানি না আমাকে কেমন লাগবে, খুবই এক্সাইটেড, খুবই নার্ভাস, because আমাকে সবাই ফুটাই তুলতে পারে না মেকআপে। অ্যান্ড তার থেকে বড় কথা, তোমরা অলওয়েজ আমাকে সিম্পলই দেখো, সিম্পলই পছন্দ করো, গর্জিয়াস কিছু করলে একদম পছন্দ করো না। আমার দোষ আছে, আমি অলওয়েজ সিম্পল থাকি, সো স্বাভাবিক একটু গর্জিয়াস বা নিউ লুক আসলে একটু ডিফারেন্ট লাগবে। তো কালকের জন্য মেইনলি এক কথা অনেক ভয়ে আছি, এই যে অলরেডি ঘেমে গেছি কালকের কথা ভেবে। অ্যান্ড অলসো তালহাও আমাকে বলছে তোমাকে জানি কোনোভাবে বাজে না লাগে, দরকার পড়লে সাইজেই না, নিজে একা সাইজে। ইভেন রাকিব ভাই আমাকে বলছে তুই পার্লারে সাজিস না, একা সাজিস, তুই ভালো সাজাস। তো হোপ ফর the best, আমারও খুব ভয় লাগতেছে। অ্যান্ড যদি ভালো হয় ওটা তো তোমার সাথে শেয়ার করেই ফেলেছি অলরেডি আগের প্রিভিয়াস ভ্লগে। অ্যান্ড আজকের সিরিজটা এই পর্যন্তই শেষ, সামনে তোমরা আরও ভ্লগ দেখতে পারবা। অ্যান্ড তোমাদের কাছে আমাদের সম্পর্কটা যে রিভিল হয়েছে এটা কেমন লাগছে অবশ্যই জানো, সব কিছুর একটা টাইম থাকে। সো ইয়া, সবাই আমাদের জন্য দোয়া করবো, অবশ্যই দেখলে মাশাআল্লাহ বলবা। তো সবাইকে টাটা, বাই, আল্লাহ হাফেজ, love you, keep loving, keep supporting. অনেক কিছু ভুলভাল বলছি বা অনেক কিছু পরে মনে পড়বে যে এটা কেন বললাম না, ওইটা কেন বললাম না, but it's okay, bye.